এই দিদিভাইয়ের মৃত্যুর পেছনে আসল রহস্যটা কী? আলপনা দিভাইয়ের টাকা পয়সা থাকা সত্ত্বেও কেন সময়ে চিকিৎসা হলো না, সেটাই তোমাদের সাথে আজকে আলোচনা করব। অবশ্যই আমার মতামতটা, আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই তোমাদের কাছে বলবো। আর তার সঙ্গে একটা জরুরি গুরুত্বপূর্ণ কথা আমার যেটা মনে হলো তোমাদের বলা উচিত, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে কী নিয়ে ভিডিও বানাতে চলেছি তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এইটা নিয়ে অনেকের অনেক ভিডিও দেখলাম, আর ওই দিদিভাইদের, আলপনা দিভাইদের চ্যানেলে গিয়েও দেখলাম অনেক ভিডিও। তো সেই জন্য আমার মনে হলো যে আমি একটা জরুরি মানে গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই তোমাদের কাছে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো। একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদেরকে একটা জরুরি কথা, জাস্ট জরুরি বার্তা তোমাদের কাছে দেওয়ার জন্য। ভুল ঠিক সঠিক বেঠিক নির্বাচন করার জন্য নয় এই ভিডিওটা। তো আমার কাছে মনে হলো যে আমার বন্ধুদের সাথে আমার এই কথাটা আলোচনা করা উচিত, যার জন্য এলাম। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ছোট্ট একটা ভিডিও, পুরো ভিডিওটার সাথে থাকো। আর অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটা যারা যারা দেখছো। তো আর তোমাদের আমি যে কথাগুলো বলবো সে সম্পর্কে তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে যে আমি ঠিক বললাম না ভুল। তো যে ভিডিওটা দেখছি কয়েকদিন ধরে একদম পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে কয়েকদিন ধরে এই ভিডিওই দেখা যাচ্ছে। তো কি বলো তো, ওই যে দিভাইয়ের মৃত্যুটা সত্যি স্বাভাবিক নয় আর মেনে নেবার মতন ঘটনাও নয়। সবার মন খারাপ, সবার মানে কষ্ট হচ্ছে সবার। আবার সবথেকে বড় কথা যে আমরা ফ্যামিলির বাইরে আমাদের যদি খারাপ লাগে, ওর নিজের ফ্যামিলির কী অবস্থা হচ্ছে। ফ্যামিলি বলতে তো স্বামী আর মা ছাড়া কেউ নেই না। তো ওই মায়ের বুকটা কি হচ্ছে বলো তো, একটা মায়ের মা থাকতে মায়ের কোল থেকে সন্তান চলে গেলে কতটা কষ্ট হয়, সেই যন্ত্রণাটা মানে বোঝার মতন অবস্থা সবার থাকে না, যার যায় সেই বোঝে। তো আমি যে কথাটা বলতে এসেছি সেটাই বলি, যেটা আসল কথা। কি বলতো, যেখানে ওই দিভাইয়ের অনেকগুলো প্রবলেম ছিল আগে, বহুদিন আগে একটা অপারেশন হয়েছিল, বহুদিন নয়, 3-4 বছর আগে। আবার তোমার এখন হচ্ছে গল ব্লাডারের স্টোন, আবার থ্যালাসেমিয়া, রক্তাল্পতা, আর আবার কি বলতো ওই যে জন্ডিস। কি জন্ডিসটা কী করে বলো তো, শরীরে রক্তটা শেষ করে দেয়। আর এদিকে থ্যালাসেমিয়া রক্তাল্পতা মানেই শরীরে রক্তের ঘাটতি থাকবে। তো যেখানে দিভাইয়ের রক্ত 6 হয়ে গিয়েছিলো, 6 পয়েন্ট, যেখানে ডাক্তার বলে যে আমাদের স্বাভাবিক ইয়েটা কী বলো তো 10 পয়েন্ট রক্তের হিমোগ্লোবিনের পরিমাণটা। এটা আমি আরও ভালোভাবে বলতে পারছি তোমাদের কাছে, কারণ আমার নিজের, আমার ছেলের থ্যালাসেমিয়া, ঠিক আছে, আমার ছেলের থ্যালাসেমিয়া প্রপার নয়, থ্যালাসেমিয়া ক্যারিয়ার। তো যেখানে ডাক্তার বলে যে 7-8 পয়েন্টে নেমে গেলেই ব্লাড দিতে হয়, সেখানে দিদিভাইয়ের 6 পয়েন্টের নিচে ব্লাডের হিমোগ্লোবিন। তো সেই জায়গা থেকে মানে ওই রকম পরিস্থিতিতে ওরকম একটা পেশেন্টকে কীভাবে অবহেলা করা হয়, মানে খুব তাড়াতাড়ি তার চিকিৎসার প্রয়োজন, তাই না? তো এত মানে এই মৃত্যুটার পিছনে আসল রহস্যটা কী বলো তো? শুধুমাত্র সময় অতিবাহিত করা, মানে সঠিক সময়ে হয়নি, সব কিছু হয়েছে কিন্তু সঠিক সময়ে হয়নি। এত বড় রোগ থাকার পরও মানে অনেকটা অবহেলা করেছে এরা, অনেকটা অবহেলা। কী বলো তো, হ্যাঁ করেছে, ওরা চিকিৎসা করেছে, যত্ন নিয়েছে, সবই করেছে, কিন্তু কোনোটা সময় হয়নি। আগে যখন অপারেশন হয়েছিল বা আগে চিকিৎসার সময় ব্লাড টেস্ট করেছিল, তখন ব্লাড দেখিয়েছে ও পজিটিভ বোধহয় শুনলাম। তো যাই হোক, আমি ঠিকটা মনে করতে পারছি না, ভুল হলে বলে দিও। হ্যাঁ, ও পজিটিভই হবে। আর এখন টেস্ট করছে এবি পজিটিভ। তো এই জন্য ওরা এই দুটো মানে আলাদা রিপোর্ট আসায় ওরা কনফিউশানে, ঠিক আছে? তো কনফিউশনে থাকার কি বলতো, এখন বারবার রিপোর্ট করছে এবি পজিটিভ, তাহলে তখন তো সেই জায়গা থেকে এটাই মেনে নিতে হবে না। তা আগের রিপোর্টটাই ভুল ছিল, বারবার রিপোর্ট তার ভুল হতে পারে না। এখন ওই রিপোর্টটা নিয়ে বারবার ওরা যেখানে পরীক্ষা করছে সেখানে এবি পজিটিভ, তাহলে এটাই মানতে হবে যে এখন এটাই। তো ওরা কিছুতেই মানতে পারছে না যে এই, ওরা বলছে না এই গ্রুপটা নয়, এই গ্রুপ নয়, আমাদের ও পজিটিভ গ্রুপ। তো এই করতে করতে ওরা ব্লাড দিতে অনেকটা দেরি করে ফেলেছে। আর ব্লাড কী বলো তো, শরীরের সবথেকে মানে প্রয়োজনীয় তো জিনিস ব্লাড, তাই না? তো ব্লাডটাই যদি না থাকে শরীরের মধ্যে, তাহলে সে শরীরটা থাকবে কীভাবে? ব্লাডটাই যদি না থাকে তাহলে সে শরীরটা থাকবে কীভাবে? ওই জন্য ওই দিদিভাই তো এমনিতেই হাসি খুশি মানুষের না সমস্যা থাকলে বোঝা যায় না, তারা বুঝতে দেয় না, তাদের বোঝাই যায় না। একটু ভালো করে লক্ষ্য করলে তবেই মাত্র মানে বোঝা যায়। তো এমনিতে যেহেতু হাসি খুশি মানুষ, সেহেতু তারা ধরতে পারেনি তার শরীরের প্রবলেমটা, মানে ধরতে পেরেছে কিন্তু অতটা গুরুত্ব হয়তো দেয়নি যে হ্যাঁ ভালো আছে হয়তো। যদি তেমন হাসি খুশি না হতো, একদম সবসময় ঝুমে থাকতো, তাহলে হয়তো বেশি গুরুত্ব দিত। তো যাই হোক, ব্লাড শরীরে না থাকার জন্যই কিন্তু দেখো এত মানে টাকা পয়সা আছে, অনেক মানুষ আমরা কী বলতো টাকা পয়সা থাকে না বলে চিকিৎসাটা করতে পারি না। তো এদের কিন্তু টাকা পয়সা ছিল, কারণ চ্যানেলে সাব বা ভিউজ দেখে যেটুকু জানা যায় যে টাকা পয়সা ছিল, টাকা পয়সার অভাব ঘাটতি কোনো মতে ছিল না। কিন্তু এরা করেছে সবই, কিন্তু কোনোটাই কি বলতো সময়ের কাজটা সময়ে করেনি, অনেকটা মানে লেট করে ফেলেছে। যার জন্য কি বলতো টাকা পয়সা থাকা সত্ত্বেও মানে চিকিৎসাটা হলো না। তো খুবই খারাপ লাগছে। কেন বলো তো, একটা মানুষ যদি যাবার সময় যায় তাহলে সেটা কোনো ব্যাপার হয় না, কিন্তু যাবার সময় না হওয়ার আগেই যদি চলে যায় তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, ওই দিদিভাই এখন আমাদের মধ্যে নেই। এখন সে মানে না ফেরার দেশে চলে গেছে, আর কোনোদিনই তাকে আমরা ফেরত পাবো না। তো আমি একটাই কথা বলবো, সবাই সময়ের কাজ সময়ে করো, কারণ রোগ কোনো দিনও দেরি করবে না। কোনো শরীরে রোগ হলে আর ব্লাডের দিক থেকে তো নয়ই, সময়ের কাজ সময়ে করবে। কিন্তু এদের টাকা পয়সা থাকা সত্ত্বেও দেখো সময়ের চিকিৎসাটা সময়ে করতে পারলো না। তো অনেকে আমরা টাকা পয়সার জন্য আটকে যাই। তোমাদের কাছে একটা কথাই বলবো।